ঘটনাটা
ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ।
কি হয়েছিল?
ওই ওখানে মানে ঠান্ডার জন্য আগুন তৈরি করছিল, আগুন পোহাবে বলে একা একাই ছিল। তো তারপরে হচ্ছে মানে কীভাবে যাই হোক যেভাবে হোক আগুনটা মানে আর কি ধরে গেছে শাড়িতে। শাড়িতে ধরার পরে এবার আমরা আশেপাশের সব যারা ছিলাম তারা এসে মানে লেপ কাঁথা জল টল দিয়ে মানে আগুন নিভিয়ে,
হুম, আগুন কি অনেকটা ধরে গেছিল গায়ে?
মানে শাড়িতে ধরেছিল, মানে শাড়িতে ধরেছিল।
আচ্ছা,
তারপরে এসে আমরা লিভিয়ে মানে জল টল দিয়ে লেপ কাঁথা দিয়ে তারপর হচ্ছে মানে হাসপাতালে নিয়ে যাই।
আর কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, হাসপাতালে নিয়ে যাই। তারপর নিয়ে যাওয়ার পরেই মানে ডাক্তার যখনই চেক আপ করলো তো তখন বললো যে আর নেই। তো হার্ট অ্যাটাকই বোধহয় করেছে, মুখ দিয়ে একটুখানি রক্ত বেরিয়েছিল।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে আমার চশরা গবাচ্ছ, ষোলো নম্বর।
ষোলো নম্বর ওয়ার্ড। আচ্ছা, পেশায় কি করতেন উনি? কিছু কাজকর্ম করতেন?
হ্যাঁ, বাড়ির ফ্যামিলির কাজ বাজ করা যেটা করে।
কয় ছেলে মেয়ে ওনার?
আমার দু ছেলে,
আচ্ছা, ওনার বয়স কত হবে?
এই পঞ্চাশ পঞ্চান্ন।
নাম কি ওনার?
সুচিত্রা সরকার।
আচ্ছা, আপনি কি হন?
আমি মানে আমার কাকি হয়, সুব্রত সরকার।
আচ্ছা, আপনার নাম?
মেয়ের ছোট বাচ্চা হয়েছে, তা আগুন দিয়ে তাপ দিতে হয়। সেই তাপে তাপ দেবে বলে কিছু নোংরা জড়ো করে কেরোসিন ঢেলে যখন ধরিয়ে দেয় তখনই ওনার নিচের দিকে ধরে যায়।
আচ্ছা,
ধরে গেলে এবার ওনার গলার স্বরটা খুব আস্তে হয় জোরে চেঁচালে।
হুম হুম
এবার যখন আগুন ধরে যায় তখন চেঁচিয়েছে, কিন্তু ওই শব্দ হয় না। শব্দ না হওয়ার পর খানিকক্ষণ পরে ওনার পাশের এক ছেলে ছিল, সেই ছেলেটা এসে দেখে যে আগুন পুরো ধরে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, ধরার পর তখন আর কি লোকজন ডেকে তারপরে শান্তিপুর হসপিটালে নিয়ে এসছে।
হুম, তা
নিয়ে আসলে পরে ওখানে মৃত্যু হয়।
কত বয়স ওনার?
পঞ্চাশ পঞ্চান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, কয় ছেলে মেয়ে ওনার?
গোবরচড়া। ওনার ছেলে মেয়ে দুটো, দুটো, একটা মেয়ে একটা ছেলে।
বাড়ি কোথায় ওনার?
গোবরচড়া।
আপনি কি হন?
আমি পাড়া প্রতিবেশী, গাড়ির ড্রাইভার, আমারই পাড়ায়।
আপনি কি ঘটনাস্থলে গিয়েছিলেন?
রাতে সকালে গেছিলাম।
তা আপনি কি মনে করছেন, এটা কি আগুন ধরে হয়েছে?
হ্যাঁ, আগুন ধরে হয়েছে, তাছাড়া অন্য কোনো কারণ না। বাচ্চাদের তাপাতে চেয়ে এটা হয়েছে।
আপনার যে মারা গেছে তার নাম?
তার নাম কি জানো তুমি? না, উনি জানো।
আপনার নাম?
আমার নাম রাজকুমার রায়,
আপনার বাড়ি কি এলাকা?
গোবরচড়ায়।